Criticism because we have not banned Awami League. And simply activities has been suspended. Party is still there. They remain valid as a party. Anytime it could be open.
রূপান্তরের সত্যের আজকের পর্বে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমরা বরাবরই বলে আসছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়তে চান না। তিনি নানান টাল বাহানায় যতদূর সম্ভব ক্ষমতাটা রাখতে চান এবং প্রথম দিকে আমরা শুনেছিলাম তার উপদেষ্টারা বলেন বা তার এনসিপি সবাই স্যারকে পাঁচ বছর দশ বছর রাখতে চায় আর কি, সংস্কার সংস্কার নানান উচিলায় তারা আসলে ক্ষমতায় স্যারকে রাখতে চায় এবং নির্বাচন তারা দিতে চায় না। কিন্তু রাজনীতির বিভিন্ন মানে ঘটনায় একটা পর্যায়ে দেখা গেল যে চাপের মুখে তিনি বলতে বাধ্য হয়েছেন যে তিনি ফেব্রুয়ারির ফার্স্ট হাফে নির্বাচন দেবেন এবং নির্বাচন দিয়ে তিনি চলে যাবেন, কোনো পদ বা পরবর্তীতে কোনো দায়িত্বে থাকবে না। কিন্তু এটা বলার পরেও তাকে কিন্তু বিশ্বাস করে এরকম লোকের কিন্তু সংখ্যা অনেক কম। তিনি সম্প্রতি এই যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেবেন বলে যে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গেলেন, আগামীকাল বাংলাদেশে তার ফেরার কথা। এই সফরে কিন্তু তিনি সাতশো কোটি টাকা খরচ করে গিয়েছিলেন, কিন্তু কি পেয়েছেন সেটা আপনারা ইতিমধ্যেই জানেন যে সফরের শেষে তিনি একটি বিশাল অশ্ব ডিম্ব বা ঘোড়ার ডিম নিয়ে ফিরছেন। তিনি সাইড বৈঠক করতে চেয়েছিলেন ট্রাম্পের সাথে, সেটা তিনি করতে পারেননি। ট্রাম্পের সাথে একটা সেলফি তোলার ইচ্ছে ছিল, সেটাও করতে পারেননি। সেখানে এক ধরনের ডিজিটাল সিগনেচারের মতো একটা ছবি তিনি প্রডিউস করেছেন, যেখানে ছবি তোলার সময় ট্রাম্প তার পাশে ছিল না। এছাড়াও যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের চরম বিক্ষোভের মুখে পড়েছেন, সেই দৃশ্য আপনারা দেখেছেন। তো সব মিলিয়ে তিনি কিন্তু চেষ্টার ত্রুটি করেননি। তিনি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর আত্মীয়কে দিয়ে চেষ্টা করেছেন, যার ব্যবসা আছে ট্রাম্প পরিবারের সাথে। এছাড়াও এই যে মানে ইমিডিয়েটলি সামনেই ভারতে আসছেন মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডর হিসেবে, হ্যাঁ, সেই সার্গিও জার, সেই সার্গিও জারের মাধ্যমেও কিন্তু তিনি চেষ্টা করেছিলেন। আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস সার্গিও জারের সাথে মিটিং করছেন। এই মিটিংটার একটা উদ্দেশ্য ছিল যে সার্গিও জার হলো ট্রাম্পের খুব ঘনিষ্ঠ লোক আর কি, ট্রাম্পের নির্বাচনে খুব সিগনিফিকেন্ট রোল প্লে করেছে, অনেকে বলে ট্রাম্পের সাথে গল্প খেলেন। তো সার্গিও জারকে দিয়ে তিনি সার্গিও গারকে দিয়ে তিনি চেয়েছিলেন যে ট্রাম্পের সাথে একটা মিটিং যদি অ্যারেঞ্জ করা যায়, তো somehow he has terribly failed. সেটা নিয়ে কোনো বিষয় না, কিন্তু এই জাতিসংঘ অধিবেশনের ফাঁকে তিনি জিটিও একটা টেলিভিশন, যেখানে সাংবাদিক মেহেদী হাসান, খুব নাম করা অ্যাওয়ার্ড উইনিং একজন জার্নালিস্ট, মেহেদী হাসানের সাথে তিনি ইন্টারভিউ দিয়েছেন। এবং মেহেদী হাসান যে কোন লেভেলের সাংবাদিক আপনারা প্রশ্নগুলো দেখে বুঝেছেন এবং একের পর এক প্রশ্ন বানে জর্জরিত করেছেন ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস আমি খুব চুম্বক দু একটা কথা বলবো যে খুব ইম্পর্টেন্ট কিছু কথা বলেছেন তিনি। দুটো আমি এখানে আপনাদের সাথে বলবো, দুটো ইম্পর্টেন্ট কথা তিনি বলেছেন। যে নির্বাচন নিয়ে মেহেদী হাসানের প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে অনেকেই তাকে বলেন পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর থেকে যাওয়ার জন্য, মানে ছিয়াশি বছরের একটা মানুষ তাকে দশ বছর বা বিশ বছর বা পঞ্চাশ বছর থেকে যাওয়ার মতো থেকে যাওয়ার জন্য অনুরোধ করবার মতো লোকও বাংলাদেশে আছে। মানে কোন জায়গায় আমরা পৌঁছেছি। এবং তিনি নির্বাচনের কথা বলছিলেন, ডেমোক্রেসির কথা বলছিলেন। ডক্টর ইউনূস বলেছে মানুষ ডেমোক্রেসি চায় না, মানুষ চায় গুড গভর্নেন্স। আচ্ছা, সুশাসন বা গুড গভর্নেন্স এটা কি গাছে ধরে নাকি আকাশ থেকে ঝরে পড়ে? এটা তো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়। ডেমোক্রেসি একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এই গুড গভর্নেন্স আসে। তো ডেমোক্রেসি ছাড়া তিনি গুড গভর্নেন্স ইনশিওর করবেন কি করে? ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া অ্যাকাউন্টেবিলিটি মানে দায়বদ্ধতা, একটা অনির্বাচিত সরকারের কিন্তু কারো কাছে কোনো দায়বদ্ধতা থাকে না। একটা নির্বাচিত সরকারের যত খারাপ সরকারই হোক, তার কিন্তু জনতার কাছে একটা মিনিমাম লেভেলের হলেও দায়বদ্ধতা থাকে। তো দায়বদ্ধতা নাই, ডেমোক্রেসি নাই, আপনি সুশাসন কেমনে দেবেন? এবং ডক্টর ইউনূস গত এই চোদ্দ মাসের যে সুশাসন বাংলাদেশকে দেখিয়েছে, যে সেই সুশাসনের ঠেলায় মানুষ এখন কবরেও নিরাপদ নয়, কবর থেকেও তাকে তুলে এনে পুড়িয়ে দেওয়া হয়। এই গতকাল একজন মিনিস্টারের সাথে হঠাৎ একটা দেখা হলো, একটু আড্ডা দিচ্ছিলাম, তো বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ওনার সাথে কথা হচ্ছিল আর কি। কোথাও তো সুখবর দেবার মতো কিছু পাইনি, করাপশন কমেনি, দেশের বিচারালয় পরাধীন, গণমাধ্যম পরাধীন, আইনের শাসনের অ নেই। তো এরকম একটা অবস্থায় উনি গুড গভর্নেন্স মানুষ ওনার কাছে কোন দুঃখে চাইবে? একটা ব্যর্থ শাসকের কাছে মানুষ কেন পঞ্চাশ বছরের আকুতি নিয়ে যাবে যে আপনি পঞ্চাশ বছর থাকুন বা পাঁচ বছর থাকুন, এবং আপনি তো সুশাসনের শো দিতে পারেননি। তো তিনি নির্লজ্জের মতো এটা বলে গেলেন। আরো মানে এর চেয়েও বেশি ইন্টারেস্টিং কথা তিনি বলেছেন, আওয়ামী লীগের এই যে বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ, তো আওয়ামীলীগ ব্যান্ড করা প্রশ্নের উত্তরে তিনি বলেছেন তো আওয়ামীলীগ তো ব্যান্ড করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং এটা যে কোনো দিন আবার সচল করা হতে পারে। এই কথাটা বলে তিনি কিন্তু আবার এই নিজেদের শিবিরে একটা আগুন লাগাই দিচ্ছে আর কি। আমাদের এই যে হাসনাত আব্দুল্লাহ কালাপাঠা, এই কালাপাঠা তো এটা নিয়ে খুব গরম হয়ে গেছে আর কি, দেখেন কি বলছে।
অনির্বাচিত সরকারের প্রধান কি দিতেছে, নিজে হচ্ছে ঘোষণা দিতেছে। এখন উনাকে বাঁচানোর জন্য উনি ছাড়া নাকি আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না, আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
আবার গণপরিষদের সাধারণ সম্পাদক কি রাশেদ, রাশেদ দেখলাম সেও খুব ক্ষুব্ধ হয়েছে এবং বলেছে যে উপদেষ্টারা বরং এই আওয়ামী লীগের দায়িত্ব নিক, তারা এমনকি প্রধান উপদেষ্টা চাইলেও আওয়ামী লীগের দলের দায়িত্ব নিয়ে দলটাকে পুনর্গঠনে সহায়তা করতে পারে। মানে তারা এবং ইউনূস এই কথা বলেছে, এই পুরা ইউনূস শিবিরে এই নিয়ে আতঙ্ক চলতেছে। এটা কারণ হলো যে কোনো কারণে যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে তো একেবারে মানে এদের কি হবে এই চিন্তা, এদের ঘুম নাই। কিন্তু ডক্টর ইউনূস এই কথাটা কেন বললেন? এই যে আওয়ামীলীগ ব্যান করা হয়নি, এটা সাময়িকভাবে কার্যক্রম স্থগিত এবং এটা যে কোনো সময় আবার সচল করা হতে পারে, এটা বলার দুটো কারণ আছে। একটা হলো যে তিনি মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সাথে মিটিং করেছেন এবং সেই মিটিং এ তিনি জামাত, এনসিপি, বিএনপি নেতৃবৃন্দকে নিয়ে গিয়েছিলেন এবং যখন আগামী নির্বাচন নিয়ে কথা উঠেছে তিনি বলেছেন যে আমরা সবাই মিলে নির্বাচন করছি। এবং কালকেও আমি দেখলাম যে বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে বিদেশি সংস্থার পক্ষ থেকে বলা হচ্ছে একটা ফ্রি, ফেয়ার এবং পার্টিসিপেটরি নির্বাচন চাই। মানে এখানে ইনক্লুসিভ নির্বাচনটা কিন্তু যারা বাংলাদেশের নির্বাচন নিয়ে মাথা ঘামাচ্ছে যেসব বিদেশি শক্তি, তাদের অভিধানেও কিন্তু ইনক্লুসিভ শব্দটা নাই। এবং পার্টিসিপেটরি এই ব্যাখ্যা আপনারা জানেন যে বাংলাদেশের জাতিসংঘের যে আবাসিক প্রতিনিধি আছে তিনি একদিন দিয়েছিলেন যে সবাই ভোট দিলে সেটা পার্টিসিপেটরি হয়। তো সবাই ভোট দিলে, সব পার্টি অংশগ্রহণ না করলেও যদি পার্টিসিপেটরি হয় তাহলে শেখ হাসিনার আমলের নির্বাচন নিয়ে তো আর কোনো বিতর্কের সুযোগ থাকে না। তো এই এই যে এই অবস্থায় মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে যে নির্বাচনটা সবাইকে নিয়ে করতে হবে, ইনক্লুসিভ নির্বাচন। তো ডক্টর ইউনূস তার আশেপাশে সবাইকে দেখে বলেছে যে আমরা তো সবাই যে আমরা সবাই মিলেমিশেই তো আসছি, এই নিউ ইয়র্কেও আমরা একসাথে আসছি, এটাই তো আমাদের ইনক্লুসিভ নির্বাচন। তো মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে বলেছে না, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, আওয়ামী লীগ সহ সকল দলকে নিয়ে নির্বাচন করতে হবে। তো এই প্রেশারের মুখে ডক্টর ইউনূস এই ইন্টারভিউতে বলেছে। কিন্তু ডক্টর ইউনূসের এটা কিন্তু মনের কথা না। ডক্টর ইউনূস এর মধ্য দিয়ে মার্কিন চাপটা সামলে নিয়েছেন এবং কিন্তু তার মনের কথা হলো যে আওয়ামী লীগকে তারা নানান ভাবে কোনোভাবেই তারা আগামী নির্বাচনে আসতে দেবে না, this is their preference আর কি। হ্যাঁ, তো সেইটা তো আমার মনে হয় না তারা সেটা পারবে, কিন্তু তারা আওয়ামী লীগকে ঠেকাতে পারুক না পারুক, আওয়ামী লীগের আগমনের সম্ভাবনায় হাসনাত আব্দুল্লাহ, রাশেদ খান এদের প্যান্ট ভেজা শুরু হয়ে গেছে আর কি। এরা কে কোথায় পালাবে আমি জানি না, কিন্তু আওয়ামী লীগ তো ফিরে আসবেই আর কি। ডক্টর ইউনূস থাকবে কিনা সেই প্রশ্ন নিয়েও এখন আলোচনা হচ্ছে। আরো অনেক আলোচনা আছে, সেগুলো পরে বলবো। আজ এ পর্যন্তই।